গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বলে গুড মর্নিং। তো এখন বাজছে সকাল আটটা। তো এখন থেকে হ্যাঁ এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করছি বন্ধুরা। তো আপনারা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে মাম্মাম কতটা জল খায়, মাম্মামকে গরমে কীভাবে রেখেছি, কী কী খাবার খাওয়াচ্ছি, কীভাবে ব্রাশ করাচ্ছি, কীভাবে ঘুম পাড়াচ্ছি। তো সবটাই আজকে এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভিডিওটা।
চলুন সবার প্রথমে শুরু করি হিয়ার ব্রাশ করা নিয়ে, মানে ওকে কীভাবে ব্রাশ করাই বা জিভ পরিষ্কার করি। ওকে আমি এই রকম যে সিলিকনে, দেখুন পুরো বুঝতে পারবেন একদম সিলিকনের ব্রাশ, আর টাং ক্লিনারটাও পুরোটাই সিলিকনের, কোনো রকমের কোনো ধারওয়ালা প্লাস্টিক কিছুই না, ওর জন্য প্লাস্টিক ইউজ করি না। আর টুথব্রাশ আমি এখনও পর্যন্ত ইউজ করিনি, কারণ হচ্ছে ও বেকার দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নষ্ট করে ফেলবে, ও নিজে নিজে করবে না, আমাকে এখন নিজেই করিয়ে দিতে হবে। আর টুথপেস্ট বেরিয়ে গেছে যেহেতু, তো এখনও পর্যন্ত আমি ওর জন্য টুথপেস্ট ব্যবহার করিনি। যত কম ব্যবহার করা যাবে ছোটো থেকে ততই ভালো আমার আমার মনে হয়। তো সেই জন্য আমি ভালো করে নিজে ওই যে আঙুল দিয়ে পরিষ্কার করে দিই, আর উষ্ণ গরম জল দিয়ে, বা এখন তো ট্যাঙ্কির জল একদম সকাল থেকেই পুরো গরম হয়ে যায়, তো ওই জল দিয়ে ভালো করে দাঁতের ভেতরটা, মুখের ভেতরটা ভালো করে ক্লিন করে দিই। দেখছেন তো ওকে কিভাবে আমি জিভটা পরিষ্কার করাচ্ছি, ওর সাথে আমার লিটারেলি যুদ্ধ করতে হয়, ও একদমই করতে দেয় না। সেই জন্য ওকে আমি এক দুদিন ছাড়া ছাড়াই ওকে আমি টাংটা ক্লিন করি, আর ব্রাশটা ওকে রেগুলার বেসিসে করাই, মুখটা ধোয়াই, এরকমভাবে করাই। এই হলো সিম্পল, এইভাবেই আমি ক্লিন করি। আর এই দুটো লিঙ্ক এখন আমি দিতে পারবো না, কারণ হচ্ছে অনেক দিন আগে কিনেছি। তো ফ্লিপকার্টে অন বা অ্যামাজনে যে কোনো অনলাইন অ্যাপে এরকম পেয়ে যাবেন। এই ভ্যাবসা গরমে বাচ্চাদেরকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়াবো আর ওর জন্য কি কি বানাবো যেন ভেবে ভেবে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওকে তো সবসময় রিচ খাবার দেওয়া যাবে না, একটু পেট ঠান্ডা করার মতন খাবার বা একটু লাইট ওয়েটেড খাবার এইসব দিলে ভালো হয়। তো কলাটা কিন্তু গরমকালের জন্য খুবই ভালো। তো আমি চেষ্টা করি রোজ একটা করে কলা ওকে আমার খাওয়ানোর জন্য।
ব্রেকফাস্টের সময় খাওয়াই, না হলে শুধু ওকে চটকে এমনি এ করে খাই। চটকে বলতে কি, হাতে একটু ম্যাশ করে খাওয়াই, বা ও নিজেও ধরে ধরে খায়। তো আমি এখন ওকে কি খাওয়াচ্ছি, কলা, এর সাথে নিয়ে নিয়েছি মুড়ি আর ছোলার সেরেল্যাক, তারপরে পরিমাণ মতো গুড় নিয়েছি, আর নিলাম দু চামচ দুধ। ভালো করে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করে নিলে একটা স্মুদি টাইপের হয়ে যাবে, চামচে করে খাওয়াতে সুবিধা হবে। এটা খুব প্রোটিন রিচ খাবার, শরীরে জোর বাড়ে, তারপরে হেলদি আর ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। ডক্টররা কিন্তু এটা খেতে বলে, ছাতু রয়েছে যেহেতু শরীরও ঠান্ডা করবে। এর সাথে আমি একটু মুড়ি অ্যাড করেছি, কারণ হচ্ছে মুড়িটা খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। আর এই হলো ব্রেকফাস্ট, এটা যে কোনো টাইমেই খাওয়ানো যাবে। এরপর চলে আসছি মামামকে আমি কতটা জল খাওয়াই। তো এই যে দেখছেন মাটির কলসি, এতে আমরা জল ভরে রাখি, আর আমরা যে যখন পারি তখন এতে করে জল খাই। ফ্রিজের জলও খাই আর এটারও জল খাই। আমরা কম বেশি সবাই কিন্তু জানি যে এই মাটির জ্বালার জল কতটা ঠান্ডা লাগে, কতটা তৃপ্তি লাগে খেলে। আমি মাম্মামকে চেষ্টা করি পাঁচশো থেকে এক লিটারের মতো জল খাওয়ানোর, কিন্তু ও তো সবসময় খেতে খায় না আর কি, কোনোদিন সাতশো এমএল, কোনোদিন আটশো এমএল এরকম জল খায়। চলুন আপনাদেরকে একটা দারুণ শরবত রেসিপি শেয়ার করি। এটা বড়দের জন্য, বাচ্চাদের জন্য নয়। তো প্রথমে কাঁচা আম নেবেন, বুঝে নেবেন, বড় হলে একটা নেবেন, ছোটো হলে দুটো নেবেন। তো ভালো করে যেমন বেগুন পোড়া, আলু পোড়া করে একদম ওপরের খোসাটা পুরো পুড়ে কয়লা হয়ে যায়, কালো হয়ে যায়, ঠিক এই রকম করবেন। গ্যাসেও পোড়াতে পারেন, আঁচেও পোড়াতে পারেন বা উনুনে পোড়াতে পারেন। তো আমি ভালো করে আমটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, ওই যে পোড়া পোড়া ওপরের খোসাটা ছাড়িয়ে নিলাম। এরপরে আমি ডেচকিতে দু লিটার পরিমাণে জল নিলাম। তো এবারে হাতটাকে অবশ্যই ক্লিন করে আমটাকে একদম চটকে চটকে ওপরের পুরো আঁশটা, আমের ওই আঁশটাকে পুরো চটকে জলের সাথে মিক্স করে নিতে হবে আর আটিটা ফেলে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুটো জলজিরার পাতা। জলজিরাটা দেবেন তবে কিন্তু টেস্টটা অসাধারণ লাগবে। যদি জলজিরা না দিতে চান তাহলে চাট মশলা দেবেন, তবে কিন্তু চটপটা একটু স্পাইসি স্পাইসি একটু টক ঝাল টেস্ট আসবে। তো আমি দু পাতা জলজিরা দিলাম, জলজিরা রয়েছে বলে সেই জন্য আর চাট মশলা দিলাম না। তো এরপরে আমি হাফ লেবু দিয়ে দিলাম, একটা গোটাও দিতে পারেন, হাফও দিতে পারেন। এরপর পরিমাণ মতো বিট নুন দিচ্ছি, এতে বিট নুন চলে, নর্মাল নুন চলে না। বিট নুন দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গুঁড়ো পরিমাণ মতো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু ব্যালেন্স করে দিতে হবে, বেশি চিনি যেন না হয়। দু লিটার জলেতে চল্লিশ গ্রামের মতন চিনি রাখবেন, এর বেশি দেবেন না। ভালো করে মিক্স করে নিয়ে তারপরে নুন টুন অবশ্যই চেক করে নিয়ে ফ্রিজেতে রেখে দিন। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপরে শরবতটা মিক্স করে একটু ভালো করে চামচ দিয়ে ঘেঁটে নিয়ে কাঁচের গ্লাসে খান, দেখবেন অসাধারণ তৃপ্তি লাগছে।
তো এরপরে আমি মাম্মামকে নিয়ে চলে আসি স্নান করাতে। আর এখন আপনাদের সাথে শেয়ার করবো কী কী প্রোডাক্ট ওকে ইউজ করাই। হিমালয়ার হেয়ার অয়েল ইউজ করাই, তারপরে হচ্ছে ডাব বেবি সোপ রয়েছে। এরপরে ওর সাথে আমি মাদার্স পার্সের বডি ওয়াশও, হেড টু টো ওয়াশ, এটাও আমি অল্টারনেটিভ ডেতে ওকে ইউজ করে। এখন রোজই সাবান মাখাই ওকে আমি, যা গরম পড়েছে। শ্যাম্পু আমি হিমালয়ার এই জেন্টেল বেবি শ্যাম্পুটা ইউজ করে একদম ছোট্টবেলা থেকে। আর বডি লোশন আমি দুটো রেখেছি অপশান, একটা হচ্ছে বেবি হাগের লোশন আর একটা হচ্ছে প্যারাশুটের বেবি লোশন। ছোটোবেলা থেকে ওকে আমি এই পাউডারটা ইউজ করাই। আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে মসকিউটো বাম মাদার্স পার্সের, খুবই কাজদায়ক আর একদম খুব বেশি এক্সপেন্সিভ নয় নর্মালি। তো ছোটোবেলা থেকে এই ব্র্যান্ডগুলো ইউজ করে আসছি, এখনও ইউজ করিয়ে যাচ্ছি। আজকে হিয়াকে লাঞ্চে দিয়েছি খিচুড়ি, তার সাথে একটা প্রোটিনের জন্য ডিম দিয়েছি, মাছ মাংস কিছু দিলাম না। সবজিতে রয়েছে শুধু কুমড়ো আর বরবটি, মুসুর ডাল ছড়িয়ে একটু বাটার দিয়ে ওর জন্য খিচুড়িটা বানিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু বাচ্চাকে মাছ মাংস ডিম কিছু না হলে একটা করে দিতে থাকবেন, কারণ ওদের শরীরে প্রোটিনেরও দরকার পেট ঠান্ডার সাথে সাথে, যেহেতু ওরা এখন বেড়ে চলেছে। তো কুমড়োটা এত সফট তো সেই জন্য আলু সিদ্ধ ওর জন্য লাগলো না। তো যাই হোক, এখন খাইয়ে দিই ওকে। তো সন্ধেবেলার টাইমে এই শরবতটা বার করে নিয়েছি, একদম চিল্ড হয়ে গেছে, আর কাঁচের গ্লাসে আমি সার্ভ করছি।
খাও।
ও নাকি খাবে দেখো। না, দুটো খেয়েছো, অ্যাসিড হয়ে যাবে। কোথায় বাচ্চা মানুষ তা না, সবে খেয়েছে।
হ্যাঁ
আমি এখন খাবো না।
হুম, হেভি হয়েছে অঙ্কিতা।
ভালো, এত রিফ্রেশ লাগবে না।
তোমার থামস আপ লিমকার থেকে এইটাই ভালো।
ওগুলো কি আছে? ওগুলো কিছুই নেই, ওগুলো তো খারাপ, শরীরে সব থেকে বেশি ক্ষতি করে।
না না না, তোমায় খেতে হবে না।
এটা একদম তোমাকে দেবো এখন, পরে দেবো। দেখে একটুখানি চামচ দিয়ে গুলে দিয়ে একটুখানি, এটা নিচে হয়ে গেছে।
হুম, হেভি হয়েছে খেতে, পুরো যেন কেরম কি তৃপ্তি লাগছে কি বলবো।
খাবো। দাও দাও দাও।
তুমি খাবে নাকি?
আমি একটু আমি পরে খাবো। কেন চা খেয়েছি তো, পরে খাবো।
আচ্ছা। হুম,
আমার বলছে খা খা খা। হুম, হেভি হয়েছে অঙ্কিতা।
হ্যাঁ
আবার করবে?
হ্যাঁ, ও আমাদের গরমকালে তো করতেই থাকে।
তো চলে এলাম মাম্মামের রাত্রিবেলার খাবারটা বানানোর জন্য। তো একদম পেট ঠান্ডা করার ইজি ইনস্ট্যান্ট খাবার কীভাবে তৈরি হয় আপনাদের সাথে এটা শেয়ার করব। তো প্রথমে বাটিতে আমি পরিমাণ মতো চিড়ে নিয়ে নিচ্ছি। চিড়েটাকে ভালো করে দু তিনবার জলে ভালো করে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে নিয়ে আমি এটাকে একটু ভিজিয়ে রাখবো মোটামুটি পাঁচ মিনিটের মতো, যাতে চিড়েটা একদম সফট হয়ে যায়। তো চিড়েটা সফট হয়ে যাওয়ার পরে আমি এর সাথে দুটো জিনিস অ্যাড করব। প্রথম হচ্ছে টক দই। টক দই আমি দু চামচ অ্যাড করছি। টক দইটা খেলে কিন্তু পেট খুব ঠান্ডা করে, এটা আমরা সবাই জানি। আর এরপরে মিষ্টি হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। চিনি কিন্তু একদম অ্যাড করবেন না। যদি চা পারেন তাহলে কলা বা আম অ্যাড করতে পারেন, একটু অন্যরকম টেস্ট হবে। তো ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি একটু ব্লেন্ডারেতে ব্লেন্ড করে নেবো, যাতে চামচে করে ওকে খাওয়ানো যায়। তো ব্লেন্ড করে নিলে একদম পিউরি করার দরকার নেই, জাস্ট একটু ব্লেন্ড করে নেবে, মোটামুটি দশ সেকেন্ডের মতো একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন একটু গোটা গোটা থাকবে, একটু চামচে করে খেতে চিবিয়ে চিবিয়ে খেতে ওদের সুবিধা লাগবে। তো ব্যাস, এই যে এই খাবারটা ডিনারে ওকে আমি মাঝে মাঝেই খাইয়ে থাকি, বলতে গেলে সপ্তাহে দু তিনবার তো ইজিলি দেবই। এখন যা গরম পড়েছে পেট ঠান্ডা করার খুবই দরকার, আমি বললাম প্রথমেই। তো দিতে পারেন, একবার দেখতে পারেন। ঠিক যে আমার মাম্মাম কিন্তু টক দই খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওকে আমার দিতেও ভালো লাগে। আর পেট ঠান্ডার জন্য তো আমি বললাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।
খুবই ভালো।
আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে আর যদি একটু ইনফরমেটিভ লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।